প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন। আর প্রিয় দর্শক, বাংলাদেশে যারা পাটের ব্যবসা করেন তারা পাট স্টক করে রাখেন এবং সেই পাটগুলো পরবর্তীতে মিলার পাটির কাছে বিক্রি করেন এবং মিল সেই পাটগুলো ক্রয় করে। প্রিয় দর্শক, যদি সেই মিলগুলোই বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই স্টক ব্যবসায়ীদের জন্য এটি খুবই দুঃখের খবর। আর প্রিয় দর্শক, এমনই ঘটনা কিন্তু ঘটতে চলেছে। অর্থাৎ দুই হাজার বিশ সালে যে পঁচিশটি পাটকল বন্ধ হয়ে যায়, আর তার মধ্যে কিন্তু সরকার বেসরকারি খাতে বিশটি পাটকল চালু করার সিদ্ধান্ত নিয়েছিল এবং তার মধ্যে চোদ্দটি পাটকল কিন্তু অলরেডি ইজারাও দেওয়া হয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বর্তমানে সেই পাটকলগুলোর মধ্যে তিনটি পাটকল কিন্তু ইজারা বাতিল করছে। এখন কোন কোন পাটকল ইজারা বাতিল করছে এবং সেই পাটকলগুলো কারা ইজারা নিয়েছিল সেই সংক্রান্ত তথ্যই কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। আর প্রিয় দর্শক, উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রপতির এক আদেশের ভিত্তিতে ব্যক্তি মালিকানাধীন এবং সেই সাথে পরিত্যক্ত ও সাবেক ইস্ট পাকিস্তান ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের কর্পোরেশনের আটাত্তরটি পাটকল নিয়ে কিন্তু বিজিএমসি গঠিত হয়েছিল এবং উনিশশো একাশি সালে মিলের সংখ্যা দাঁড়ায় বিরাশিটি। এরশাদ সরকারের সময় পঁয়ত্রিশটি পাটকল বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়। প্রিয় দর্শক, তার পরবর্তীতে বাকি যে পাটকলগুলো আছে সেগুলো কিন্তু ভালোই চলছিল। পরবর্তীতে ধাপে ধাপে আমরা দেখেছি যে দুই হাজার বিশ সালে পঁচিশটি পাটকল আবার বন্ধ করে দেওয়া হয় এবং এই পাটকলগুলো পরবর্তীতে বেসরকারি খাতে আবার চালু করার সিদ্ধান্ত গৃহীত হয়। তার মধ্যে বিশটি পাটকল কিন্তু চালু করতে চেয়েছিল, চোদ্দটি পাটকল কিন্তু অলরেডি ইজারা দেওয়া হয়েছিল। বর্তমানে চোদ্দটি পাটকল কিন্তু ইজারা দেওয়া হয়েছিল এবং তার মধ্যে তিনটি পাটকল অলরেডি কিন্তু বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। আর তাদের এই চুক্তিটি সংক্রান্ত নিউজ আপনারা যদি দেখতে চান তাহলে Jago news twenty four dot com থেকে নিজেরাও দেখতে পারবেন বিস্তারিত। আসুন দেখে এখানে কি বলা হয়েছে। এখানে যে হেডিংটি করা হয়েছে বলা হচ্ছে যে রাষ্ট্রায়ত্ত তিনটি পাটকলের ইজারা বাতিল এবং নিউজটি কিন্তু প্রকাশিত হয়েছে সাতাশ নভেম্বর অর্থাৎ আজকে। আসুন দেখে বিস্তারিত এখানে কি বলা হয়েছে। অবশ্যই এটি গুরুত্বপূর্ণ যারা পাটের ব্যবসা করে থাকেন। বেসরকারি খাতে থাকা বাংলাদেশ পাটকল কর্পোরেশনের বিজিএমসির তিনটি পাটকলের ইজারা বাতিল হচ্ছে। এখন কেন বাতিল হচ্ছে? তার কারণ হলো যে এই যে রাজনৈতিক পট পরিবর্তন, রাজনৈতিক পট পরিবর্তনের সাথে সাথে কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়। তাই যারা ইজারা নিয়েছিল তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে যে তারা এই পাটকলগুলো এখন চালাতে পারবে না। তারা যদি না চালায় তাহলে সরকারকে ফেরত নিতে হবে এবং এটা বন্ধ রাখতে হবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে কোন কোন পাটকল সে তথ্য তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে সিরাজগঞ্জ রায়পুরের জাতীয় জুট মিলস, চট্টগ্রাম সীতাকুণ্ডের এম এম জুট মিলস এবং একই এলাকার আর আর জুট মিলস। দুই হাজার বাইশ সালে এসব পাটকল ইজারা নিয়েছিল।
বেসরকারি খাতের তিনটি প্রতিষ্ঠান, তার মধ্যে Rashid agro food product limited এবং স্টিল মার্কস বিল্ডিং লিমিটেড ও ও বেস্ট স্টাফ জুট মিল। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে যে তিনটি প্রতিষ্ঠান এই তিনটা জুট মিল ইজারা নিয়েছিল তারা কিন্তু ইজারা বাতিল করছে। অবশ্যই এর প্রভাবটা কিন্তু যারা স্টক ব্যবসায়ী আছে তাদের উপর পড়বে। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে পাঁচ আগস্টের পর জাতীয় জুট মিল ও আর আর জুট মিলের চুক্তি বাতিল করেছে ইজারা নেওয়া বেসরকারি প্রতিষ্ঠানগুলো। এছাড়া এম এম মিলের চুক্তি বাতিলের আবেদন রয়েছে, সেটা প্রক্রিয়াধীন। বিজিএমসের মুখ্য পরিচালক কর্মকর্তা নাসিমুল ইসলাম জাগো নিউজকে যেটা বলেন যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে এসব পাটকল আর চালাতে চায় না লিজ নেওয়া এসব প্রতিষ্ঠান, সেটা বাতিল করেছে, সে সুযোগ তাদের আছে। প্রিয় দর্শক, তার মানে এর মূল কারণ কিন্তু এর মূল যেটি কারণ সেটি হলো রাজনৈতিক পট পরিবর্তন। এখন এগারোটি জুট মিল কিন্তু এখনো সচল আছে, অর্থাৎ এগারোটি জুট মিলের চুক্তি এখনো বাতিল করা হয়নি। এই এগারোটি জুট মিল মোট চোদ্দটি ছিল, তার মধ্যে এগারোটি আছে, তিনটি বাতিল করা হয়েছে। প্রিয় দর্শক, এই জুট মিলগুলো যেগুলো চালু আছে সেগুলো হলো Khalishpur jute mill, carpeting jute mill, U M C jute mill, Bangladesh jute mill, Rajshahi jute mill, K F D jute mill, mills furnishing limited, Jessore jute mill, Daulatpur jute mill, Gul Ahmed jute mill ও গলফরা হাবিব লিমিটেড। প্রিয় দর্শক, তার মানে আপনারা বুঝতে পারলেন যে এই যে রাজনৈতিক পট পরিবর্তনের এটি একটি প্রভাব, যার কারণে তিনটা জুট মিল অলরেডি তাদের চুক্তি বাতিল করছে। এর প্রভাবটা অবশ্যই অবশ্যই যারা স্টক ব্যবসায়ী আছে তাদের উপর পড়বে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।